দেখো, তুমি ইউটিউবে তো এমন অনেক ভিডিওই দেখেছো যেসব ভিডিওর মধ্যে তোমাকে বলবে এই সেটিংস অন করলেই তোমার ভিডিও ভাইরাল হবে, এই সেটিংস অন করলেই তুমি তাড়াতাড়ি ইউটিউবে গ্রো করতে পারবে, এই সেটিংস অন করলেই তোমাকে ইউটিউব দেবে ফ্রিতে পাঁচশো সাবস্ক্রাইবার। এরকম প্রচুর ভিডিও হয়তো তুমি ইউটিউবে দেখেছো, বাট আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো এমন কিছু সেটিংসের কথা যেই সেটিংস অফ করলে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবার বেশি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার এই সেটিংসগুলো তোমার অন করার জন্য সবার প্রথমে নিজের ক্রোম ব্রাউজারে নিজের ওয়াইটি স্টুডিওটা অন করে নিতে হবে। তোমরা অন করে নেবে, আমার অন করাই আছে। এই যে আমি আমার ওয়াইটি স্টুডিওতে এন্টার করে নিলাম, ক্রোম ব্রাউজার ওপেন করা আছে। এবার এখানে বেশি কিছু না, তোমাদের প্রত্যেকটা সেটিংস ধরে ধরে বোঝাবো। সবার প্রথমে বেসিক সেটিংস থেকে আসছি আমি। সবার প্রথমে বেসিক সেটিংস আসছি, এই যে এইখানে তোমরা চলে আসবে। এইখানে আসার পর তোমরা চলে যাবে হোম ট্যাবে। হোম ট্যাবে আসার পর এখানে তোমরা এই সেটিংসগুলো চেঞ্জ করো না কেউ, একেবারে দিয়ে দিলাম তো হয়ে গেল। এখানে দেখো আমি তোমাদের বুঝিয়ে বলছি, এখানে তোমরা অনেকেই জানো, বাট তাও আমি তোমাদের বুঝিয়ে বলছি এই সেটিংসটা কী কাজ করে আমাদের। সবার প্রথমে যেটা আছে, channel trailer off for people who have not subscribe, মানে আমার চ্যানেলে এন্টার করার সাথে সাথে এই যে এই ভিডিওটা, মানে দুই সেটিংস অন করলে ভিডিও ভাইরাল, এই এই ভিডিওটা তারা দেখতে পারবে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তেমন মানুষেরা। আর তারপরে কি আছে, feature video future video off for returning subscribers, মানে যারা রিটার্ন করেছে ইউটিউবে, মানে আমার সাবস্ক্রাইবার যারা নতুন আমার চ্যানেলে এন্টার করেছে তারা সবার প্রথমে এই ভিডিওটা আমার ইয়েতে দেখতে হবে। এবার আমি এটা সপ্তাহে সপ্তাহে কিন্তু চেঞ্জ করি, অনেক সময় দিনে দিনেও চেঞ্জ করি, বাট তোমরা কিন্তু এটা একই রেখে দাও, যার জন্য কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসে না। যে ভিডিওতে ভিউজ আসবে না সেটা তোমরা এখানে দিয়ে দেবে, যার ফলে তুমি ওই ভিডিও থেকে ডেলি পাঁচটা দশটা হলেও ভিউজ পাবে। সেই ভিডিও যদি ফ্রিজও হয়ে থাকে তাহলে এই এইভাবে তুমি তোমার ভিডিওটাকে আনফ্রিজও করতে পারবে, ভিউজও কামিয়ে নিতে পারবে। আমি বলবো সপ্তাহে একবার এটা চেঞ্জ করাই উচিত। এবার আসা যাক দুই নম্বর সেটিংসে। তো সেটা করার জন্য আমার জাস্ট সেটিংস আইকনে ক্লিক করতে হবে। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে জেনারেল ডলার, আমার এখানে কোনো কাজ নেই। এবার এখানে চ্যানেলে চলে যাবো। চ্যানেলে চলে যাওয়ার পর এই যে কিওয়ার্ড, এবার এই কিওয়ার্ড দেখার পর তোমরা তো অনেকেই বলবে আমি তো সব বুঝে গেছি, এইসব বিষয়ে সব জানি, বাট এমন কিছু না। দেখো কিওয়ার্ড কী কাজ করে, কিওয়ার্ড আমাদের ভিডিওকে গুলোকে জুড়ে রাখে, আমাদের পুরো চ্যানেলের ভিডিওগুলোকে একসাথে জুড়ে রাখে। এটাকে লোকে বলে চ্যানেল কিওয়ার্ড। আর ভিডিও কিওয়ার্ড কিন্তু সম্পূর্ণ আলাদা, চ্যানেল কিওয়ার্ড সম্পূর্ণ আলাদা। চ্যানেল কিওয়ার্ড তোমার পুরো চ্যানেলের ভিডিওকে একসাথে জুড়ে রাখে, এরকম কাজ করে। এবার আমাকে তোমরা অনেকেই বলো যে ভাইরাল কিওয়ার্ড কোথায় পাবো, ভাইরাল কিওয়ার্ড কোথায় পাবো। দেখো ভাইরাল কিওয়ার্ড ভিডিওর জন্য হয়, চ্যানেলের জন্য কিন্তু হয় না। চ্যানেলের জন্য তোমার নিজেই ভাইরাল কিওয়ার্ড বানাতে হবে। সেটা কীভাবে তোমাদের বলছি, যেমন আমার চ্যানেলের নাম Bengali Tecbro, ঠিক আছে। এবার দেখো আমি Bengalitecbro একবার একসাথে লিখেছি, একবার স্পেস দিয়ে লিখেছি, একবার সব ক্যাপিটালে লিখেছি, একবার শুধু বিটিভি লিখেছি, আরেকবার দু হাজার পঁচিশ সালে নতুন চ্যানেল শুরু করবেন না, এরকম কিছু আমি কিওয়ার্ড এখানে দিয়েছি। এগুলো কোন কিওয়ার্ড? দেখো আমি যেমন ভিডিও বানাই how to use Y T studio, এই কিওয়ার্ড এখানে দেওয়া আছে। মানে তুমি যেই ভিডিওগুলো বানাবে সেই ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড, মানে সব ভিডিওতে দেওয়া যায় এমন কমন কিওয়ার্ড এইখানে তোমরা এন্টার করে দেবে। আর এটা কিন্তু তোমরা যদি সপ্তাহে সপ্তাহে রিফ্রেশ করো তাও আরও ভালো হয় চ্যানেলের পক্ষে, ঠিক আছে। এবার তোমাদের ভাবতে হবে যে কোন কিওয়ার্ড দিলে ভালো হবে। যদি তোমার চ্যানেল কি করে দিতে হবে বলেই দিয়েছি, এখানে কিন্তু তোমার চ্যানেলের নাম সার্চে আসে না যদি এখানে তুমি চ্যানেলের নামটা না লেখো, তাই তোমরা এখানে চ্যানেলের নামটা লিখে দেবে কিওয়ার্ডসে। আমি বারবার বলছি।
এবার আসা যাক অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে এখানে কিছু দরকার ফিচার এনেবিলিটি। ফিচার এনেবিলিটি তোমাদের এখানে তিনটে এনেবেল থাকতে হবে। যদি কারো এনেবেল না থাকে আমাকে বলো, আমি তোমাকে প্রসেস বলে দেবো কী করে এনেবেল করতে হবে। এটা যদি তোমাদের এনেবেল না থাকে তাহলে কিন্তু তোমার মনিটাইজেশন অনেক প্রবলেম হতে পারে। এবার আমি চলে আসবো এই যে কমিউনিটি কমিউনিটি মডিফিকেশন। তো এখানে তোমরা কি করবে দেখো, এখানে কিন্তু তোমরা অনেকেই দেখে বলবে এই সেটিংসটা এটা তো আমি সব জানি, এটা কিন্তু কিছু জানো না। দেখো এখানে তোমরা অনেকে লিখতে পারো যে তোমার বাড়ি কোথায়, হ্যান ত্যান অনেক কিছু, অনেক ইউটিউবার তোমাকে এরকম বলবে, বাট আমি এটা বলবো না, আমি ঠিক অন্যরকম বলবো। এখানে তোমাদের কিছু টাচ করারই দরকার নেই, এখানে যা আছে তেমনই থাকতে দাও। এটা তোমাদের করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, কিছু উল্টোপাল্টা লিখে দিলে কিন্তু তোমাদের ভিউজও ডাউন হয়ে যেতে পারে। তাই তোমাদের বারবার বলছি বন্ধুরা, এইখানে তোমরা কোনো কিছু করো না, এটা যেমন আছে এটাকে তেমন থাকতে দাও। এবার আমি সেই ফাইনাল সেটিংসে আসছি, যেইটা একটা কমন সেটিংস, বাট তোমরা অনেকেই করো না। এই সেটিংসের জন্য তোমাদের অনেকের ভিডিও টার্মিনেট হয়ে যায়, চ্যানেলটাই পুরো টার্মিনেট হয়ে যায় বলতে গেলে, তোমাদের অনেকের ভিডিওতে স্ট্রাইকও চলে আসে। তো সেটা কি, এটা আমি চলে যাবো এই ভিডিওটায়। এই ভিডিওটায় যাওয়ার পর দেখো আমি এখানে সেটিংসে চলে যাবো। এই যেখানে আমি চলে আসলাম, এই যে এই যে আমি এখন পেন্সিল আইকনে ক্লিক করবো। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখো আমার এখানে অল সেটিংস চলে এসেছে। অল সেটিংস আসার পর দেখো কী করবে, এই যে অল্টারনেট কন্টেন্ট, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, তো সেই কনফিউশন আজকে আমি দূর করে দিচ্ছি। দেখো অল্টারনেট কন্টেন্ট কোনগুলো, ধরো তুমি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেছো, এআই দিয়ে কেমন ভিডিও, ধরো এর গলার ভয়েস অন্য কারো গলায় লাগিয়েছো, মানে এআই দিয়ে নতুন একটা ভিডিও ভার্সনের তৈরি করেছো। এবার সেরকম ভিডিও তৈরি করা হলে না তখন কিন্তু ইয়ে তোমাকে এখানে ইয়েস করতে হবে। যদি তুমি এখানে ইয়েসের জায়গায় নো করে দাও আর নো এর জায়গায় ইয়েস করে দাও তাহলে তো হবে না বস, তাহলে ইউটিউব যখনই তোমার চ্যানেলটা চেক করবে তখনই কিন্তু তোমার চ্যানেলটা টার্মিনেট হয়ে যেতে পারে। তাই বলবো তোমরা এটা বারবার দেখে নাও। আর একটা কথা আমি আমার চ্যানেলে লিখেছিলাম চ্যানেলের থাম্বনেলে যে এই সেটিংস অফ করলে ভিডিও ভাইরাল হবেই, তো এটা আমি জাস্ট এমনি লিখেছিলাম, তো সেটা ক্লিক বেট করার জন্য সামথিং। তো আমি কিছু দেখিয়েও দিলাম যে এই কটা সেটিংস অফ করতে হয়, কটা সেটিংস অন করতে হয়। যে কটা সেটিংস দেখালাম খুবই ইম্পর্টেন্ট কিন্তু সেটিংসগুলো যারা যারা এখনও বুঝতে পারোনি, কোথাও যদি বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই বন্ধু বান্ধব মাতরম, জয় হিন্দ।